আমার প্রিয় বিশগ্রাম রাজ্যের জমিদারগণ, সেনাপতি, উজির নাজির সকলের প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ। ভুরুঙ্গামারী অঙ্গরাজ্যের জমিদার জনাব রফিকুল ইসলাম, আপনার অঙ্গরাজ্যের খবর বলুন।
জাহাপনা, আপনাকে এবং বেগম সাহেবাকে আমার এবং আমার অঙ্গরাজ্যবাসীর পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমার অঙ্গরাজ্যের খবর খুব একটা ভালোভাবে শুরু করতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রচুর খরার কারণে মাটি ফেটে চৌচির হয়ে গেছে, ফসল হচ্ছে না, প্রজারা খুব কষ্টে আছে জাহাপনা।
নাগেশ্বরী অঙ্গরাজ্যের জমিদার জনাব সোলাইমান।
জাহাপনা, আমার সালাম গ্রহণ করুন। খরার হাত থেকে আমার অঙ্গরাজ্যও রেহাই পায়নি। দুধকুমার নদের ভাঙনের কারণে আবাদি জমিগুলো চরে পরিণত হয়েছে জাহাপনা।
ফুলবাড়ি অঙ্গরাজ্যের জমিদার জনাব রেদওয়ান আলম রেজা।
জাহাপনা, আপনাকে এবং বেগম সাহেবাকে আমার সালাম ও অভিনন্দন। আমার অঙ্গরাজ্যে 6টি ইউনিয়ন আছে। নাওরাঙ্গা, শিমুলবাড়ি, বড়ভিটা, ভাঙামোড়, কাশীপুর ও ফুলবাড়ি সদর ইউনিয়ন। ফুলবাড়িতে নানা রঙের ফুল ফোটে। 20 গ্রাম রাজ্যের ফুলের অভাব ফুলবাড়ির ফুল দিয়ে পূরণ হতো, কিন্তু প্রচুর খরার কারণে ফুল গাছগুলো প্রায় মৃত অবস্থা।
সদর অঙ্গরাজ্যের জমিদার জনাব তোফাজ্জল হোসেন।
আমার সদর অঙ্গরাজ্যে একটি অতি পুরনো পৌরসভা ও 8টি ইউনিয়ন আছে। পৌরসভার অবস্থা মোটামুটি ভালো। 8টি ইউনিয়নের মাঝে বেলগাছা ও কাঁঠালবাড়ির অবস্থা মোটামুটি ভালো, কিন্তু মোগলবাসা, পাঁচগাছি, যাত্রাপুর, ভোগডাঙ্গা, ভোগাদহ ও হোলোখানা ইউনিয়নের অবস্থা ভালো না। ধরলা নদীর ভাঙনে অধিকাংশ এলাকা চরে পরিণত হয়েছে।
উলিপুর অঙ্গরাজ্যের জমিদার জনাব কিবরিয়া।
জাহাপনা, আমার অঙ্গরাজ্যে একটি পৌরসভা সহ বেশ কয়েকটি ইউনিয়ন আছে, কিন্তু ব্রহ্মপুত্র নদের ভাঙনের কারণে কিছু কিছু এলাকা চরে পরিণত হয়েছে জাহাপনা।
চিলমারি অঙ্গরাজ্যের জমিদার জনাব মাহমুদুল হাসান।
জাহাপনা, আপনাকে সালাম ও অভিনন্দন। এই অঙ্গরাজ্য জনপ্রিয় কণ্ঠশিল্পী মরহুম আব্বাস উদ্দিনের জন্মস্থান। আব্বাস উদ্দিনের সেই মনকাড়া জনপ্রিয় গান ওকি গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি তুই চিলমারি বন্দরে, গানটি আজও অন্তরে দাগ কাটে। কিন্তু সেই চিলমারি বন্দর ব্রহ্মপুত্র নদের ভাঙনের কারণে আজ বিলীনের পথে জাহাপনা।
রৌমারী অঙ্গরাজ্যের জমিদার জনাব এরশাদ।
জাহাপনা, আপনাকে সালাম। চিলমারি অঙ্গরাজ্যের বর্ণনার পর রৌমারী অঙ্গরাজ্যের আর বর্ণনার প্রয়োজন নেই।
সেনাপতি।
জি জাহাপনা।
উজির নাজির।
জি জাহাপনা।
জি জাহাপনা।
ধরলা নদী, দুধকুমার নদ ও ব্রহ্মপুত্র নদ গভীরভাবে খননের ব্যবস্থা নিন। সেই সাথে সকল অঙ্গরাজ্যে ত্রাণ সামগ্রী সুষ্ঠু বন্টনের ব্যবস্থা নিন।
জি জাহাপনা।
আজকের দরবার।
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, আমার কিছু বলার আছে।
রাজীবপুর অঙ্গরাজ্যের জমিদার জনাব আব্দুল জলিল পারভেজ কি আর বলবেন?
ব্রহ্মপুত্র নদ খনন করা হলে সবার আগে অতি দ্রুততার সহিত রাজীবপুর অঙ্গরাজ্য উন্নত হবে।
দরবার আজকের মতো এখানেই।
জাহাপনা, আমার জরুরি কিছু আর্জি আছে।
বলুন।
রাজারহাট অঙ্গরাজ্যে ৭টি ইউনিয়ন, ওমর মজিদ, নাজিম খান, বিদ্যানন্দ, চাকির প্রসার, গরিয়ালডাঙ্গা, সিনাই ও রাজারহাট সদর ইউনিয়ন। অনেক ইউনিয়ন তিস্তা নদীর পেটে চলে গেছে জাহাপনা, শুধু চর আর চর, সেই সাথে অভাবের শেষ নেই।
উজির সাহেব।
জি জাহাপনা।
তিস্তা নদীও গভীরভাবে খননের ব্যবস্থা নিন।
জাহাপনা, জাহাপনা।
শুধু জাহাপনা জাহাপনা করছেন কেন? কি বলবেন বলুন।
এই ইয়ে মানে।
আরে আপনি কাঁপছেন কেন?
রাজারহাট অঙ্গরাজ্যের প্রজারা অতি কষ্ট আর খিদার জ্বালায় রাজারহাটকে ভিক্ষুকের হাট ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাহাপনা।
খামোশ! জমিদার সাইফুর রহমান, আপনার স্পর্ধা তো কম নয়। আমার নিজের হাটকে ভিক্ষুকের হাট বলতে আপনার জিহ্বা একটুও কাঁপলো না। এই দুঃসাহস দেখানোর সাহস আপনি কোথায় পেলেন?
এই জাহাপনা, হ্যাঁ, প্রজারা বলছে আপনি নাকি আটখুরা রাজা, তাই রাজ্যে এত অভাব।
আমি দুঃখিত জমিদার সাইফুর রহমান। রাজারহাট অঙ্গরাজ্যের প্রজাদের আমি ধন্যবাদ জানাই, কারণ অপ্রিয় হলেও তারা একটি চরম সত্য কথা বলেছে। আমার 20 গ্রাম রাজ্যের সকল প্রজাদের আমি সন্তানের মতো ভালোবাসলেও আমার যে নিজের কোনো সন্তান নেই, তা আমি ভুলেই গিয়েছিলাম, ভুলেই গিয়েছিলাম।